অনিন্দিতা অবশ্য জানিয়েছেন যে সৌরভকে চিনতেন শুরুর দিকে, সম্পর্কের শেষের দিকে সেই সৌরভ দাসের মিল খুঁজে পেতেন না তিনি। এরই মধ্যে মধুমিতা সরকার ও সৌরভ দাসের পাহাড় ভ্রমণের ছবি ফাঁস হয়ে যায় সামাজিক মাধ্যমে। অচিরে শেষ হয়ে যায় সৌরভ ও অনিন্দিতার দীর্ঘদিনের প্রেম। এরপর কেটেছে অনেক বসন্ত। গত বছর ডিসেম্বরে দর্শনা বণিকের সঙ্গে অল্প দিনের প্রেমের পর তাকে আইনি মতে আজীবনের সঙ্গী করেছেন সৌরভ। সবকিছু ভালোই চলছিল, তবে হঠাৎই সৌরভকে ঘিরে নানা প্রশ্ন। বিয়ে হয়ে গেলেও, এতদিন কেটে গেলেও আজও কেন প্রাক্তনকে আঁকড়ে তিনি, প্রশ্ন করছে তারই অনুরাগীরা। না, অনিন্দিতা বা সৌরভ সামাজিক মাধ্যমে কেউই কাউকে ব্লক করেননি। এখনও অনিন্দিতার প্রায় প্রতিটি ছবিতেই রিয়্যাক্ট করতে দেখা যায় সৌরভকে। হালফিলে প্রাক্তনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা ট্রেন্ড, তাই সৌরভ অনুরাগীদের তা নিয়ে কোনো আপত্তি নেই। তাদের আপত্তি সামাজিক মাধ্যমে সৌরভের একটি অ্যালবাম নিয়ে। ইনস্টাগ্রামে ফ্যামিলি নামক যে অ্যালবামটি তৈরি করেছিলেন অনিন্দিতা, তাতে আজও জ্বলজ্বল করছে অনিন্দিতা ও তার নানা রোমান্টিক ছবি, আছে তাদের পোষ্যদেরও ছবি। তবে সেই অ্যালবামে স্থান হয়নি দর্শনার। এরপরে অনুরাগীদের একটা বড় অংশের প্রশ্ন, তবে কি দর্শনা পরিবারের নয়? সৌরভ ঘনিষ্ঠরা অবশ্য জানাচ্ছে, প্রাক্তনের সঙ্গে সুসম্পর্ক বজায় মানেই তার প্রতি আকর্ষিত হওয়া নয়। বিবাহিত জীবন বেশ ভালোই কাটছে সৌরভ ও দর্শনার। অল্প কয়েকদিন প্রেমের পর বিয়ে, এখনও হানিমুন পিরিয়ডই শেষ হয়নি দুজনের। কিছুদিন আগে হাসতে হাসতে দর্শনা বলেছিলেন, মনে হচ্ছে লিভ ইন করছি, কখনো আমার বাড়ি আবার কখনো সৌরভের বাড়িতে মিলেমিশেই থাকছি, ভালোই আছি। সম্প্রতি সেলিব্রিটি ক্রিকেট লিগ খেলতে বাইরেই গিয়েছিলেন সৌরভ, সেখানেও কিন্তু সঙ্গী হয়েছিলেন দর্শনা বণিক।